নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কলমি শাক দিয়ে বেগুনের এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি। বাড়িতে অবশ্যই একবার হলেও বেগুন দিয়ে কলমি শাকের এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা মাঝারি সাইজের বেগুনকে বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছোট্ট সাইজের একটা আলু। আলুর খোসাটা তুলে একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি, যাতে ভাজতে ভাজতেই বেগুন আর আলু একসাথে সেদ্ধ হয়ে যায়। এইভাবে বেগুন আর আলুটাকে টুকরো করে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু আঁটি কলমি শাক কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিলাম, কলমি শাকটা দিয়ে দিলাম। কলমি শাকগুলো দেখো একটু বড় করে টুকরো করেছি, একদম কিন্তু মিহিভাবে টুকরো করিনি। একদম সিজনের কলমি শাক একদমই কিন্তু গলে যাবে লবণ দিয়ে নাড়াচাড়া করতে করতেই। তো একদম যদি ছোট্ট ছোট্ট করে টুকরো করা হয় তখন কিন্তু রেসিপিটা একদম ঘেঁটে যাবে, খেতে ভালো হবে না। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু কলমি শাকটা ঢাকনা দেব না, ঢাকনা ছাড়াই নাড়াচাড়া করে কলমি শাকটাকে একটু সেদ্ধ করে নেব। একদম গলিয়ে সেদ্ধ করব না, যাতে একটু শক্ত থাকে। দেখো বেশ বড় বড় করে টুকরো করেছিলাম বলে সুন্দরভাবে কিন্তু শাকটা গোটা গোটা রয়েছে আর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এই কড়াইটা সরিয়ে নিচ্ছি আর গ্যাস ওভেনে আরও একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে প্রায় 5 থেকে 7 সেকেন্ড নিয়ে একটু ভেজে নেব। এই রেসিপিটার মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুই ধরনেরই লঙ্কার ব্যবহার হবে। তোমরা যেমন ঝাল খেতে চাও সেই বুঝে লঙ্কার পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নিও। শুকনো লঙ্কাটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গোটা পোস্ত। পোস্ত দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি প্রায় 4 থেকে 5 সেকেন্ড সময় নিয়ে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এই গরমেই কিন্তু পোস্তটা ভাজা হয়ে যাবে। পোস্তটা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে। পোস্ত দেখো কালারটা সুন্দর রয়েছে আর সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর এই পোস্তটাকে শুকনো অবস্থাতেই আমি একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিলাম। পোস্ত আর শুকনো লঙ্কার গুঁড়োটা রেডি হয়ে গেছে। এরপর এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এখানে রান্নাটা আমি একদম সিম্পল রাখছি, এই জন্য আর তেমন কিছু ব্যবহার করব না। তোমরা চাইলে কিন্তু বিউলির ডালের বড়ি ভেজে রাখতে পারো বা চিংড়ি মাছও ভেজে রাখতে পারো, যেগুলো শেষে অ্যাড করে দিতে পারো।
তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনের মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এরপর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা যদিও কলমি শাকের রেসিপি, শাকের সাথে আমরা সাধারণত হলুদ ব্যবহার করি না, এই জন্য আমি এখানে আলু আর বেগুনের সাথে এক চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম, যাতে আলু আর বেগুনের কালারটা সুন্দর হয়ে যায়। আর কিন্তু কলমি শাকের সাথে কোনো রকমের হলুদের আর ব্যবহার হবে না। হলুদ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আলু আর বেগুনটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যাতে আলু আর বেগুন দুটোই ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে একটু আমি আলু আর বেগুনটাকে দেখো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। আর একটা আলু তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দেখো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর আলু আর বেগুনটাকে একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আবারও প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করব, আর তেলটা যাতে ভালোভাবে গরম হয়ে যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি আবারও বলছি, তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা ব্যবহার করো। তবে দুই ধরনেরই লঙ্কার ব্যবহার করতে হবে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা গুঁড়ো করা। তাহলে রেসিপিটার স্বাদ ও গন্ধ দুটোই খুব সুন্দর আসবে। নাড়াচাড়া করে দেখো পেঁয়াজটার মধ্যে একটা সুন্দর লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 5 থেকে 6 কোয়ার মতো থেতো করে নেওয়া রসুন। রসুনটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। রসুন থেকে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া কলমি শাক। কলমি শাকটা দেওয়ার পর 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি যখন আলু আর বেগুনটা ভাজি তখন আমি কালো জিরে ফোড়নে দিয়েছিলাম। আমার মনে হয়েছে এই রেসিপিটার জন্য কালো জিরে ফোড়নটা খেতে খুব ভালো লাগবে। তবে তোমাদের যদি অন্য কোনো ফোড়ন ভালো লাগে এই রেসিপিটার সাথে, গোটা জিরে বা পাঁচ ফোড়ন তোমরা কিন্তু, বা রাঁধুনি ফোড়ন, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়ন দিতেই পারো। শাকটাকে 1 মিনিট নেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর বেগুন। এরপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। শাকের মধ্যে কিন্তু অল্প অল্প জল রয়েছে। এরপর এর সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু একটু মিষ্টি লাগে, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হয়। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। আর এর মধ্যেই কিন্তু শাকের গায়ের যেটুকু জল সেটাও শুকিয়ে যাবে।
সুন্দরভাবে দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে, আর তলাতে কিন্তু অল্প অল্প করে ধরে যাচ্ছে। তলাতে দেখো অল্প অল্প ধরছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পোস্ত আর শুকনো লঙ্কার গুঁড়ো। একদম শেষেই এই গুঁড়োটা দিতে হবে, তাহলে একটা সুন্দর গন্ধ থেকে যাবে রান্নাটার সাথে। একদম সিম্পল এই রান্না, আর খেতে হবে কিন্তু অসাধারণ। শুধুমাত্র তোমাদের কথা ভেবে কলমি শাকটা আমি বেশ নতুনত্বভাবে তোমাদের কাছে শেয়ার করেছি। তবে রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটা যদি একবার বানিয়ে খাও তাহলে কিন্তু বারবার বানাতেই হবে। এরপর তোমরা যদি এই রেসিপিটার সাথে ভেজে রাখা বড়ি বা চিংড়ি মাছ ব্যবহার করো তাহলে কিন্তু যখন পোস্ত আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম সেই সময় একদম শেষে দিয়ে দিও ওগুলো। ওগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নাবিয়ে নিও। রেসিপিটা দেখো কতটা সুন্দর হবে খেতে। বাড়িতে অবশ্যই এই ভিন্ন ধরনের কলমি শাকের রেসিপিটা তোমরা বানালে বুঝতে পারবে যে সত্যিই রেসিপিটা কতটা স্বাদের হয়। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন এক রেসিপির সাথে।